আচ্ছা, ইউভি লাইটটা আসলে ব্যবহার করবেন কিভাবে আমি একটু শর্ট করে বলি। এটা ব্যাটারি কানেক্ট করাই থাকে, জাস্ট ব্যাক সাইডে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচটা একটা প্রেস করবেন। এটা কিন্তু দুই তিনটা মোড আছে, অর্থাৎ লাইট হাই করতে পারবেন, লো করতে পারবেন। জাস্ট একটা যদি ক্লিক দিই এটা তাহলে অন হয়ে যাবে। দেখুন, আমি যদি হোয়াইট পেপারের উপর দেই তাহলে দেখতে পাচ্ছেন এটা লাইটটা কতটা বেশি। কিন্তু আমি এই লাইটটা যদি আমার টেবিলের উপরে দিয়ে দেখুন, টেবিলের উপর বা আপনার যে কোনো জায়গাতে যদি দেন তাহলে কিন্তু লাইটটা এতটা দেখা যাবে না, কারণ এটা কিন্তু আলট্রা ভায়োলেট আলো। হাতের উপর দিলেও কিন্তু এত দেখা যাবে না। তখন মনে হতে পারে আপনার কাছে যে লাইটটাতে এত বেশি জ্বলতেছে না কেন, কারণ এটা হচ্ছে হোয়াইটের উপরে ফুল দেখা যাবে এবং টাকার উপরে, বিশেষ করে নতুন টাকার উপরে আপনি কিন্তু জলছাপগুলো দেখতে পারবেন। পুরনো টাকা হলে কিন্তু জলছাপগুলো হাইড হয়ে যায় অনেক দিন ব্যবহার করার পরে, পুরনো টাকাতে ময়লা পড়ে যে কারণে। এটা দেখুন নতুন টাকা, নতুন টাকাতে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জলছাপগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে। আমি আরেকটু দেখাই, এটাও যদিও কিছুদিন ব্যবহার হয়েছে টাকাটা, আপনার টাকা যতদিন বেশি ব্যবহার হবে ততদিন কিন্তু আপনার এই জলছাপগুলো হাইড হয়ে যাবে। আমি আরেকটা 500 টাকা পুরোনো নিচ্ছি, এটা অনেক দিন পুরনো। আর পুরোনো টাকা নিশ্চয় আপনার নকল বা জাল এটা মনে করার কোনো অবকাশ নেই। সুতরাং আপনি পুরোনো টাকা দেখেন দুই একটা জলছাপ দেখা যাচ্ছে, কিন্তু পুরোনো টাকাতে আপনার জলছাপগুলো কী হয়, ময়লাতে অনেক সময় ঢেকে যায়। তো আপনি যে কাজটা করবেন, নতুন টাকাতে চেক করবেন এবং অবশ্যই লাইটের আলোটা বোঝার জন্য আপনি হোয়াইট কোনো পেপারের উপর দিবেন। যদি সাধারণ জায়গাতে দেখুন লাইট কিন্তু এখানে কিছু দেখা যাচ্ছে না, হাতের উপর দেন কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আপনি হোয়াইটের উপর দেন দেখুন কতটা লাইট। এবং ব্যাক সাইডে যে সুইচটা আছে এটা যদি আপনি আরেকবার প্রেস করেন দেখুন এটা কিন্তু কম লাইট দিবে, আরেকবার প্রেস করলে এটা কিন্তু মানে আপ ডাউন লাইট দিবে। আপনি যদি আরেকবার প্রেস করেন সেক্ষেত্রে কিন্তু এটা ফুল, মানে অর্থাৎ সবচেয়ে বেশি লাইট যেটা সেটা দিবে। এখন এই লাইটটা আপনার ব্যবহার করার জন্য অবশ্যই আপনি যেটা করবেন, নতুন টাকা নেবেন চেক করার জন্য। নতুন টাকা হলে আপনি জলছাপগুলো দেখতে পারবেন। পুরনো টাকাতে চেক করবেন না, আর 100 টাকার কমে চেক করবেন না, 100 টাকার বেশি অর্থাৎ 100, 200, 500 টাকা, 1000 টাকা নতুন টাকাতে চেক করবেন, পুরনো টাকাতে চেক করবেন না। এবং লাইটের তীব্রতা বোঝার জন্য হোয়াইট কালার পেপার ইউজ করবেন। আর এটা সূর্যের আলোতে ব্যবহার করবেন না, কারণ সূর্যের আলোতে এই লাইটের তীব্রতাটা বুঝতে পারবেন না, কারণ এটা হচ্ছে আলট্রাভায়োলেট আলো। এটা সাধারণ টর্চ লাইটের মতো না যে আপনি একবারে লাইট দিলে অনেক বেশি লাইট দেখতে পাবেন, এরকম না। এটা হচ্ছে আলট্রাভায়োলেট আলো, সুতরাং আপনি এটা রুমের মধ্যে ব্যবহার করবেন এবং অবশ্যই নতুন টাকাতে ব্যবহার করবেন। ধন্যবাদ।